Hello everyone, আসসালামু আলাইকুম। আমি এলিজা, আবারও নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। তো ঈদের 2 দিন পরে আমরা বেড়াইতে যাইতেছিলাম চরে। তো চরে যায় এখন নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। তো নদী ছিল শুকনো, তো একদিনে বলে নদী পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। তো সেটা আমরা আগে জানতে পারি নাই, তো যাওয়ার পরে বুঝতে পারছি। তো সকালবেলা মানুষ মানে পার হয়েছিল হাইটে হাইটে, একবারে শুকনো ছিল। তো তারপরে এরকম পানি মানে অল্প সময়ের মধ্যে পানি ভর্তি হয়ে গেছিল। আর এদিক দিয়ে এই যে বস্তাগুলো ফালানো দেখতেছেন, সবগুলো হলো নদী ভান দিছে এগুলা বস্তা ফালিয়ে। আর ওই যে মাঝখানে লঞ্চ, যেহেতু অল্প পানি হয়েছে লঞ্চ মাঝখানে নিয়ে তারপরে স্টার্ট দিতেছে, চালু করতেছে, ওই পারে যাইতেছিল। তো আমরা পাড়ের ঘাটে দাঁড়িয়েছিলাম, ভাবতেছিলাম কিভাবে যাব। তো লঞ্চ ওই পারে চলে যাইতেছিল, আমরা দাঁড়িয়েছিলাম, সবাই এক এক করে পার হবে, তো তাই দেখতেছিলাম। তো আমাদেরকেও পানি দিয়ে হাইটে হাইটে যাইতে হবে, তারপরে লঞ্চে উঠতে হবে। তো এদিক দিয়ে এরকম ভান দিছে নদী, এদিক দিয়ে সবাই দাঁড়িয়ে আছে, যে এক এক করে সব লোক পার হওয়ার জন্য যাইতেছে। দেখেন ব্রহ্মপুত্র নদীর মাঝ দিয়ে পানি দিয়েও কিন্তু গাড়ি চালিয়ে লোকজন আসা যাওয়া করতেছে। যেহেতু পানি আকস্মিকভাবে আয়া পড়ছে, কেউ জানে না। সকালবেলা এগুলা লোক পার হয়েছিল বলে শুকনো দিয়ে, এখন তারা মানে এভাবে যাইতে হইতেছে। হাঁটুর উপরে পানি হয়ে গেছে। ওই পারে ওই যে লোকজন, আর এদিক দিয়ে যে গাড়ি যাইতেছে পানির মাঝে দিয়ে। তো অনেক গাড়ি ওদিক দিয়ে পুরো শুকনো, শুধু ওই যে অল্প জায়গায় পানি আসছে। তো সবাই যাওয়ার পরে আমরা যেহেতু জানি না কোন দিক দিয়ে পানি বেশি না কম, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম আমরা সবাই। তো লঞ্চ ওই ঘাট পেয়ে গেছে, আর ওদিক দিয়ে এই যে গাড়ি নিয়ে আবার লোকজন আসতেছে। তো মহিলা মানুষের যাতায়াতের একবারে অসুবিধা হয়ে গেছিল। তো লঞ্চ আসলে কিন্তু আমরা চলে যাব। হ্যাঁ, এখন আমাদের পালা, এই যে আমাদের পার্টিটা। তো সবাই এক এক করে মানে জুতা মোজা সবকিছু খুলে নিতেছিল। আর এই যে কি ডাবল মানে গাড়ি দিয়ে যাইতেছে দেখেন ব্রহ্মপুত্রের মাঝ দিয়া অনেক পানি হয়ে গেছিল।
No, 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 no.
যে লঞ্চ ভর্তি মানুষ ওই পারে নামবে, তারপরে লঞ্চ আইসে আবার আমাদেরকে নিয়ে যাবে। এক এক করে সবাই চলে যেতেছে, তো শুধু আমরাই দাঁড়িয়ে রয়েছি। এই যে মাথায় করে বাচ্চাদেরকে পার করানো হইতেছে। এদিক দিয়ে গাড়ি একটা মানে নদীর মাঝখানে ফাইসা গেছে, তাকে উঠানোর চেষ্টা করা হইতেছে লোকজন দিয়ে। এদিক দিয়ে ট্রাক্টর, এই যে আরো একটা ট্রাক্টর এদিক দিয়ে যাইতেছে, পানির মাঝ দিয়া যাবে, মাঝে দিয়া। তো সবকিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, অনেকটা ভালো লাগতেছিল। আর সবাই হাসাহাসি করতেছিল, কি হলো একদিনে এরকম পানি হয়ে গেছে। মানে ভালোই লাগতেছিল, আবার ভয়ও লাগতেছিল, এতটুক পানি হাইটা হাইটা পার হওয়া লাগে। সবাই একটা একটা করে বাচ্চাদেরকে পার করতেছে, তো আমরাও পানি মাঝে দিয়ে হাইটা হাইটা পার হয়েছিলাম। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ব্রহ্মপুত্র মাঝে দিয়া এই যে দেখছেন ট্র্যাক্টর চলে, এগুলা কি দেখছেন কখনো? তো আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছিলাম। আর এদিক দিয়ে সবাই একসাথে দাঁড়িয়ে রয়েছে, লঞ্চ ওই পার থেকে এই পারে চলে আসছে, ওদিক দিয়ে আমি ভিজে এখন ময়নাকে নিয়ে হাইটে হাইটে আসতেছিলাম। তো আমাদের টিমটা আমার আগে, আমি সবার পরে আসছিলাম। তো ভয় ভয় লাগছিল, জানি না কখনো কতটুক পানি হয়। এদিক দিয়ে ময়না দাঁড়িয়ে আছে। তো লঞ্চ থেকে সবগুলা মানুষ গাড়ি নিয়ে নিয়ে নেমে গেছে। তো একজন লোক বড় সড় দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছে।
Oh no!
এই যে গাড়িটা দেখতেই পারতেছেন উল্টে পড়ে গিয়েছিল, অল্প হলে কিন্তু পানির মাঝখানে চলে যেত। সবাই মিলে ধরাধরি করে উঠিয়ে ফেলছে। এদিক দিয়ে অনেকগুলা ট্র্যাক্টর এগুলা মানে চলতেছিল, ভুট্টা নিয়ে যাওয়া হইতেছে এগুলা দিয়ে। তো নদীটা পরিপূর্ণ হয়ে গেলে কিন্তু পানি দিয়ে তাও ভালো লাগে, একবারে লঞ্চ দিয়ে ওই পার থেকে ওই পারে যাওয়া যায়। কিন্তু এভাবে একবারে মানে অবস্থাটা খারাপ হয়ে গেছে, যেহেতু অল্প হাইটে যেতে হয় আর অল্প লঞ্চ দিয়ে যাইতে হয়।
भरोसा कर लो तुम साथ।
ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কেউ কেটে দেখবেন না। তো এই যে এক এক করে গাড়ি লঞ্চের মাঝে উঠানো হইতেছে, আমরা আগে উঠা পড়ছি এক সাইড হয়ে, তারপরে একটা একটা করে গাড়ি উঠাইতেছিল। তো এই যে বাচ্চারা এদিক দিয়ে বসে আছে, লঞ্চের মাঝখানে ময়না দাঁড়িয়ে আছে। তো এক এক করে সবগুলা গাড়ি উঠিয়ে ফেলছে, এখন লঞ্চটা ছেড়ে দিবে। তো এই যে এই মেশিনটা এখন চালু করা হইতেছে, চালু করার পরে আমরা তো আমার কাছে কিন্তু চরে হাইটা গেলেও ভালো লাগে, লঞ্চ দিয়ে গেলে আরো ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই। সব কয়টা গাড়ি লঞ্চের মাঝখানে উঠায় ফেলা হয়েছে, পুরো চার চারটা গাড়ি উঠানো হয়েছে। এখন লঞ্চ যাইতেছে ওই পারে, মানে চালানো হয়ে গেছে, মেশিন চলতেছে।
এটা বিশাল নদী, যেটাকে বলে ব্রহ্মপুত্র নদী, একবারে শুকিয়ে গেছিল। আগের ভিডিওতে তো আপনাদেরকে দেখাইছিলাম শুধু বালু ছিল, বালি, এখন শুধু পানি আর পানি। আর কয়দিন পরে একবারে ভর্তি হয়ে যাবে পানি, তাও ভালো লাগবে, তখন একবারে লঞ্চ দিয়ে যাওয়া যাবে। তো আমরা বুঝতে পারি নাই যে আমাদের আজকে এভাবে পানি পার হওয়া লাগবে। তো অলরেডি আমরা লঞ্চ থেকে নেমে পড়েছি, সব লোক নেমে পড়েছে। তো আমরা এখন এই যে বালুর চরের মাঝখান দিয়ে হাইটা হাইটা সবাই একসাথে যাইতেছিলাম। তো হাইটা যাওয়া অনেক ভালো লাগে চরের মাঝে। তো আমার ছোট্ট ভিডিওটা এটুকু পর্যন্ত শেষ করলাম, বেশি লম্বা করব না। তো সবাই।